আল্লাহ যেন সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করেন। বাবা কিছু বলবেন? জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ রসুলের দরবারে চোরের বিচার হচ্ছে, মনে আছে? চোর কি মুসলমান না ইহুদি? ধরে নেন বাংলাদেশের দরবেশ বাবা, ধরে নেন সাবেক আইনমন্ত্রী, এরা শুধু চোর না, এরা ডাকাত। এক একজন এমপি হাজারো কোটি টাকার মালিক। দেশের মানুষ না খেয়ে থাকে, আর এমপিরা কোটি কোটি টাকা কামাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি আল্লাহর কোরআনের কোন দল ক্ষমতায় আসে, বাংলাদেশ যদি কোরআনের দল দেশ হয়ে যায়, সাদা কাগজে লিখে রাখো, এই সমস্ত এমপিদের হাত এবং পা দুই দিক থেকে কাটা হবে, এদেরকে ক্ষমা করা হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা মেম্বারই পাশ করতে পারে না তারাই হয়ে গেছে এমপি। যারা কি বলে মেম্বারে জামানত বাজেয়াপ্ত হয় তারা হয়েছে উপজেলা চেয়ারম্যান। একটারও ক্ষমা করা হবে না। আল্লাহ যেন সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করেন। বাবা কিছু বলবেন? আমার ভাইরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, ইহুদি চুরি করেছে, এখন কোরআনের আইন অনুসারে ইহুদির কি করে দেওয়া হবে? আরো জোরে বলেন, কি করে দেওয়া হবে? মুসলমান সাহাবীগণ আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী সহ এনারা চিন্তা করলেন, যদি এখন একজন বড় লিডারের হাত কেটে দেওয়া হয় গৃহযুদ্ধ শুরু হবে, সেই যুদ্ধের কারণে মুসলমানরা সমাজে টিকে থাকতে পারবে না। কিন্তু বড় বড় সাহাবীগুলো অনুরোধ করতে সাহস পাইলেন না। সবাই মিলে ওসামার কাছে গেল, যে বলল, ও ওসামা, তোমার নানা তোমারে খুব ভালোবাসে, তুমি একটু বলো চোরের হাত কাটাটা জানে এখন বন্ধ থাকে, কারণ ওরা বিরাট পাওয়ারে, ওদের বিরুদ্ধে গেলে দেশ ধ্বংস হয়ে যাবে। আজও কিছু দালাল একই কথা বলতেছে, ভারতের বিরুদ্ধে যাওয়া যাবে না, ভারত তোমার খাওয়ায় না, ভারত আমারে খাওয়ায় না, আমার রেজেক কে দেয়?
স্পষ্ট করে শোনো, এই ভারতের সঙ্গে মুসলমানদের যুদ্ধ বাঁধবে রসুল সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে। সেই যুদ্ধে অনেক মুসলমান শহীদ হবে, অবশেষে ওই যুদ্ধে আল্লাহ পাক মুসলমানদের বিজয় দেবে। রসুলের সব ভবিষ্যৎবাণী যদি সত্য হয়, এটা আজ হোক কাল হোক হবেই। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। ও পাশে আছে পাকিস্তান, আর একদিকে আছে আফগানিস্তান, আমরা বাংলাদেশ, এরপরে ভারতের ভিতরে আছে কাশ্মীর। জোরে বলে ঠিক না বেঠিক? সবাই যদি নারাই তাকবীর দিয়ে রাস্তায় নামে, আল্লাহর কসম ভারত পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। যখন বাবরি মসজিদ ভাঙা হয়, আল্লামা সাইদি বক্তৃতার মঞ্চে বলেছিলেন, বাবরি মসজিদকে যেমন ভেঙে খান খান করেছ, ভারত তুমি একদিন ভেঙে খান খান হবে। আল্লামা সাইদির সব ভবিষ্যৎবাণী কাজে লেগেছে না লাগেনি? আল্লামা সাইদি বলেছিলেন, উত্তর গগনে কালো মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, শক্ত হাতে মোকাবেলা করতে না পারলে অবশ্য রাত আসবে যার সবে সাদে। কথাটা সঠিক না বেঠিক? তাই আমরা সাড়ে পনেরো বছর দেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাইদি বলেছিলেন, অত্যাচার বন্ধ করো, আলেম ওলামাদের গ্রেফতার বন্ধ করো, নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। সেটা কাজে লেগেছে না লাগেনি? আল্লামা সাইদি বলেছিলেন, মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ দিও না, আমরা বারো কোটি আছি গাছের গোড়ায়, বেশি বাকবাকুম করবা গাছের গোড়া ধরে নাড়া দেবো, দিল্লি মামুর বাড়ি যেয়ে পড়বা, কিয়ামতের আগে আর ঢুকতে পারবে না। গেছে মামুর বাড়ি? তাহলে সব কটা ভবিষ্যৎবাণী যদি সত্য হয়ে থাকে, আল্লামা সাইদি তার জবানিতে বলে গেছে ভারত একদিন খান খান হবে। আর সেই খান খানের কথা আল্লাহ রসুলও বলে গেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী কখনো বৃথা যেতে পারে? আজকে তুমি চুপ করে থাকলো ভারতের সঙ্গে যুদ্ধ হবে, লড়াই করলেও ভারতের সঙ্গে যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানদের আল্লাহ বিজয় দেবে। আল্লাহ রসুলের কাছে ইহুদি আসলেন, আজান মনে হয় পাশের মসজিদে হচ্ছে। আমি প্রায় জায়গায় দিনের বেলায় দাওয়াত নেওয়ার পক্ষপাতী না। বলেন এই মাহফিলের কোন দিক গেলাম, ভালোর দিক গেলাম না মন্দর দিক গেলাম, না মাঝখানে থাকলাম, না উপরের দিক গেলাম, না নিচের দিক গেলাম, কোন দিক গেলাম? কোন দিক হইল না। এখন আপনারা যাবেন আর বলবেন কি যে হুজুর শেষ বলতে চাইছিল বুঝলাম না। তারপরে কিছু লোক বলবে হুজুর গা লোক খুব, তিনটে চারটে দাওয়াত দেয়, দাওয়াত নিয়ে এখানে একটু ওখানে একটু বলে। ও ভাই, আমি তিনটে চারটে দাওয়াত নেওয়ার পক্ষপাতী না, আমি একটা দাওয়াত নেওয়ার পক্ষপাতী। কর্তৃপক্ষকে অনেকবার বলেছিলাম দিনের বেলায় লোক আসবে হাজার হাজার, যাওয়ার সময় মন খারাপ করে চলে যাবে।
এখন দেখেন আজান হয়ে গেছে। আজানটা বড় না নামাজটা বড়? নামাজটাই বড়। আমরা নামাজের জন্য যাব। আমার কথাটা সংক্ষেপে বলে দেই। ওসামা আর নবীর কাছে দাবি করেছিলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে দাবি রাখেন নাই, ইহুদির হাত কেটে দিয়েছিলেন। আজকে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, কে কে জামাত ইসলাম, কে বিএনপি, কে আওয়ামী লীগ, ওইটা কোরআন দেখে না। কোরআন দেখে তার আইন চলুক। কোরআনের আইন দিয়ে আমার দেশ চলুক, এটাকে আপনারা চান? কোরআন দিয়ে আমাদের সংসদ চলুক, এটাকে আপনারা চান? আমরা তো বিগত অনেক বছর ধরে অনেক সরকার দেখলাম, এবারে একটা কোরআনের সরকার দেখতে চাই। একটা বারের জন্য আপনাদের পায়ে ধরে অনুরোধ করি, একটা বারের জন্য কোরআনওয়ালাদের জাতীয় সংসদে পাঠান। একটা বার, একটা বার, একটা বার। যদি ভালো কাজ না করতে পারে একশো পঁয়ত্রিশ তালাক দেব। কত তালাক? একশো পঁয়ত্রিশ তালাক দেবো। যেটা ইসলামের নাম করে ভোট চাতে আসবে তাকে বলবো যে তুমি তালাক। একটা বার অন্তত দেখি। আমরা তো চার পাঁচবার বিয়ে করেছি, চার পাঁচবার বিয়ে করি কোনো বউ টিকিনি, সব বউ দুর্নীতি করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা এবার একটা কোরআনওয়ালা বউ দেখতে চাই, একটা কোরআনওয়ালা গৃহিণী দেখতে চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? কয়বারের জন্য? একটা বারের জন্য আপনার ম্যান্ডেটটা এখানে দেন। আল্লাহর কসম, কোরআনওয়ালাদের দিয়ে দেখতে চাই এদেশে শান্তি প্রতিষ্ঠিত হয় কি হয় না। যদি না হয় আর পায়ে ধরবো না, আর অনুরোধ করবো না। একটা বার কোরআনের পক্ষের শক্তিকে বিজয় করতে হবে। কারা কারা কোরআনের পক্ষের শক্তিকে বিজয় করতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই হাতগুলোরে তুমি কবুল করে নাও। যে লোকগুলো হাত উঁচু করেছে, যখন অন্ধকার কামরায় যখন সিল মারতে যাবে, কোরআনের পক্ষের বন্ধুদের পক্ষে সিল মারতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ, কোরআনের রাজ কায়েম হয়েছে দেখার তৌফিক দাও। তোমার দোস্তের খাতিরে দয়া করে আমাদের সকলে দোয়া কবুল করে নাও। আমিন সুম্মা আমিন বিজুদিকা আমিন বিনতি নামিকা আমিন ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। হাত নামান। সবচেয়ে বড় সন্ত্রাসী হচ্ছে শেখ হাসিনা। এই শেখ হাসিনার জায়গা দেওয়া মানে হলো ওনার সন্ত্রাসীর পক্ষে। কথা আমি শেষ করবো ইনশাল্লাহ। তার আগে বারবার আমার কাছে একটা অনুরোধ হচ্ছে, সেটা হলো আপনারাও নামাজ পড়বেন, আমিও নামাজ পড়ব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যারা ইমাম সাহেব আছেন, হেফজখানার হুজুর আছেন, তাদের কাছে একটু অনুরোধ করি, সেটা হলো একটা ওয়াক্ত দায়িত্ব কাউকে দেন, দিয়ে আজকে আমরা এখানেই নামাজ পড়বো ইনশাল্লাহ। অন্যান্য মাহফিলগুলো থেকে আমাকে পালিয়ে যেতে হয়েছে, অন্যান্য মাহফিলগুলো লাইট অফ করে দিয়ে দেওয়া লেগেছে, কিন্তু আজকে কি আর সেই সুযোগ আছে? জোরে বলেন, সেই সুযোগ আছে? যদি কেউ আমার দিকে চোখ তুলে তাকায়, তার চোখ তুলে কুকুর দিয়ে খাওয়ানো হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
জিহ্বা উঁচু করে কথা বললে জিহ্বা ছড়িয়ে ভারতে পাঠিয়ে দেওয়া হবে। সুতরাং এখন আর ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আমি একজন মুসাফির, আমি একজন মাজলুম, আপনাদের সঙ্গে আসরের নামাজ এখানে আদায় করবো ইনশাল্লাহ। তারপর আমি অন্য জায়গায় চলে যাব, কিন্তু সেই পর্যন্ত সময় আপনারা দেবেন, দেবেন, দেবেন। একটা কওমি মাদ্রাসা বলুন তো, এই মাদ্রাসায় সরকারি টাকায় চলে না পাবলিকের টাকায় চলে? কাদের টাকায় চলে? যেগুলো আলিয়া মাদ্রাসায় সেখানে আমি আপনাদের কাছে ছেড়ে দেই যে আপনারা যে যা পারেন দেবেন, কিন্তু কওমি মাদ্রাসা ভাই এখানে সম্পূর্ণ চলে আমাদের পকেটের পয়সায়। এখন এই মাদ্রাসায় পঞ্চাশটা টাকা দিতে হবে, পঞ্চাশটা টাকা দিতে হবে। সবাই রাজি আছেন? পঞ্চাশ টাকা না হলেও বেশি দেবেন, কম দেবেন, কিন্তু পঞ্চাশ টাকার নিচে না দেওয়ার জন্য চেষ্টা করবেন। এবার আমি আপনাদেরকে বলি, পঞ্চাশ টাকা না থাকলে চল্লিশ টাকা দিবেন, চল্লিশ টাকা না থাকলে তিরিশ টাকা দিবেন, তিরিশ টাকা না থাকলে বিশ টাকা দিবেন, বিশ টাকা না থাকলে দশ টাকা দেবেন। যদি টাকা না থাকে আমার কাছ থেকে হঠাৎ করে নিয়ে যাবেন। যদি টাকা না থাকে, যদি চাইলেন টাকা তো নেই, তাহলে আমার কাছ থেকে নেবেন, পরে একদিন দিয়ে দেবেন। আর না দিলে কি আমাদের দিন বলবো আল্লাহর কাছে টাকা বাদাম দেয়নি, তাহলে আপনি ধরা ধরা হয়ে গেলেন। সুতরাং দরকার নেই, যার যা আছে, কার পকেটে টাকা আছে, দু টাকার থেকে শুরু করে ওপরে যত টাকা জন্য হাত তোলেন তো টাকা দেওয়া লাগবে না, শুধু হাত তোলেন তো পকেটে টাকা আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এ লোকগুলো, এই লোকগুলো অনেক সত্যবাদী, মাশাআল্লাহ। আপনারা সব হাতগুলো পকেটে দেন, আমিও পকেটে দিচ্ছি, সব হাতগুলো পকেটে দেন, সময় খুবই কম, হাতগুলো পকেটে দেন, আমিও দিচ্ছি, আপনারাও হাতগুলো পকেটে দেন, পকেটে দিয়ে টাকা দান করেন। এরপরে এখানে এই মঞ্চে এখন পাঁচ হাজার দশ হাজার টাকা দেওয়ার লোক কেউ আছেন? পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার মঞ্চে দেওয়ার মতন কেউ আছেন? পাঁচ হাজার, দশ হাজার। এই মাদ্রাসার থেকে যে ছাত্রদেরকে মাথায় পাগড়ি দেওয়া হবে সেটা আগামীকাল। আজকে যেহেতু আমার সময় কম, যেহেতু আমার সময় কম, যে হ্যাঁ ব্যাগ চলে গেছে, যেহেতু আমার সময় কম, এই জন্য আজকে
আবু বকর সিদ্দিক ফিরোজ দশ হাজার টাকা দিল, দোয়া করে
দেন টাকা দেন, বাকি না নগদ দেন, সামনে ভোট। আবু বক্কর সিদ্দিক ফিরোজ ভাই দশ হাজার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
এখনই আজান হবে বা জামাত নামাজ হবে, আজান এখানেই হবে, এখানেই যা যার যার উজু আছে কাতারবন্দি হন।
মহিলাদের পক্ষ থেকে আসছে, একটু দোয়া করে।
মহিলাদের পক্ষ থেকে, মহিলাদের পক্ষ থেকে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, দিনের বেলায় মাহফিল হাজারো মানুষকে নিয়ে তোমার কাছে হাত তুলেছে আল্লাহ, এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, যারা টাকা দিল, কিয়ামতের দিন মুসিবতের কালে আমাদের সবাইকে এই মাহফিল মুক্তির ব্যবস্থা করে দাও। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আজকের রাতের মাহফিল এবং আগামী কালকের রাতের মাহফিল তুমি কবুল করে নাও। দয়া করে আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথের প্রতীক হয়ে তার তৌফিক দাও। একটা বার কোরআনের রাজ কায়েম হয়েছে আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আজান, আজান, জামাত এখানে কাতার সোজা করুন। আজান, আজান দেন। আঠারো তারিখ।